স্মৃতিশক্তি যদি খুব ভালো হয় তাহলে আপনার মনে থাকার কথা, কয়েকদিন আগে পিএসএল ড্রাফটে নাম তুলেছিল একাধিক বাংলাদেশি ক্রিকেটার। সেই তালিকায় ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও তাওফিক হৃদয়ের মতো ব্যাটারও, কিন্তু তাদের মধ্যে কেউই দল পাননি। না পেয়েছেন বেশ ভালো কথা, দল পেতে হবে এমন কোনো কথাও কোথাও নেই। কিন্তু বড় প্রশ্নের বিষয় হলো, পাকিস্তানের তৃতীয় সারির ক্রিকেটাররা বিপিএল এ খেলবে, এটা কেমন কথা? ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামা আহসান ভাট্টির নাম আপনি কখনো শুনেছেন কিনা আমার জানা নেই। তবে পাকিস্তানের ঘরোয়া লিগ ফলো করেন এমন কেউ বুকে হাত রেখে বলতে পারবেন কিনা যে এই ক্রিকেটারকে তিনি কোথাও খেলতে দেখেছেন? একই চিত্র কল্পনা করুন বাংলাদেশের জন্য, বিপিএল খেলেননি এমন কোন ক্রিকেটার বিদেশি লিগ খেলেছে কিংবা জাতীয় দলের আশেপাশে নেই, তবুও বিপিএল এর মতো বিদেশি কোনো টপ লিগে খেলেছেন? উত্তরটা হবে না। কিন্তু যেই ভাট্টিরা নিজ দেশে এখন পর্যন্ত টপ লেভেলের ক্রিকেট খেলেননি, সেই ক্রিকেটার ঠিক কিসের জোরে কোন শক্তির প্রয়োগে তারা বিপিএল খেলেন তা এখনো অজানা। শক্তি কিংবা ক্ষমতা নয়, এমন ক্রিকেটাররা বিপিএল খেলতে পারেন শুধু ফ্রাঞ্চাইজগুলোর অপরিপক্ক রিসার্চের কারণে। বিদেশি লিগে তো পারফর্ম করতেই পারেন না, নিজ দেশের লিগেও পারেন না। এমন ক্রিকেটারদের বিপিএল এ এনে ম্যাচ জয়ের কোনো চেষ্টা করা হয় নাকি শুধুমাত্র কোনো মতে একাদশ সাজানোটাই হয় একমাত্র লক্ষ্য? উল্লেখ্য, ইএসপিএন ক্রিকইনফোর তথ্য মতে পাকিস্তান সুপার লিগের মতো লিগে খেলেননি আহসান ভাট্টি। ম্যাচ জেতা কিংবা শিরোপার জন্য ফাইট করার কোনো ইচ্ছা থাকলে প্রথম সারি ও দ্বিতীয় সারির ক্রিকেটার কেনার কথা না, কিন্তু তারা এমন ক্রিকেটারকে সিলেক্ট করেন যিনি কখনো ঘরোয়া লিগের টপ কম্পিটিশনে খেলেননি, যার রেকর্ডসও তার হয়ে কথা বলে না। এমন সব লো বাজেট ক্রিকেটার কেবল বিপিএল এই শোভা পায়। বিসিবি চেষ্টা করছে বিপিএল ঢেলে সাজানোর, আর ফ্রাঞ্চাইজগুলো চেষ্টা করছে কোনো মতে দল সাজিয়ে মাঠে নামতে পারলেই হয়, যার প্রমাণ এর আগে কয়েকবারই দিয়েছে ফ্রাঞ্চাইজগুলো। এর আগে পাকিস্তানের ইরফান খানের মতো ক্রিকেটার ডেকে নিয়েছিল এই দলটি। কম বাজেটে দল সাজানোর নামে সিলেট তাদের এমন লো প্রোফাইল দল সাজানো বিপিএল এর মান নিয়ে প্রশ্নের জন্ম দেয়, যে প্রশ্নে ছোট হয় বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসর। মাঠের খেলাও দর্শকদের আনন্দ দেয় না। ভালো মানের বিদেশি ক্রিকেটার আসবে, প্রতিযোগিতামূলক খেলা হবে মাঠে, কিন্তু বড় দল ছোট দলের খেলা হলে খেলার ধরন অনেকটাই একচেটিয়া হয়ে যায়, যা খেলার প্রতি আকর্ষণ কমে যায়। এভাবে চলতে থাকলে বাকি ইমেজটুকু হারাবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ তথা B P L. Abu Naim, Sports Times.